আমরা আছি হুগলি জেলার গোঘাট 2 নম্বর অন্তর্গত বদনগঞ্জের কাছেই বেলডিহা মকরতলাতে। এখানে বসেছে নবকুঞ্জের আসর। শুধুমাত্র পার্শ্ববর্তী গ্রাম নয়, বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এসেছেন হরিনামের টানে। সেই সম্বন্ধে জানবো এখানকার মানুষজনের কাছ থেকে কিভাবে শুরু হলো এই অনুষ্ঠানের। নবকুঞ্জের অদ্ভুত মেলা বসেছে, 9টা বেদিতে হরিনাম সংকীর্তন অবিরাম চলছে। হঠাৎ করে গ্রামের বুকে এরকম নাম সংকীর্তন কিভাবে শুরু হলো সেটা জানবো এখানকার মানুষ। আপনার নাম কি?
আমার নাম রামশঙ্কর চক্রবর্তী।
আপনি মেলার প্রধান উদ্যোক্তা?
হ্যাঁ, আমি উদ্যোক্তা।
কিভাবে শুরু করেছিলেন?
আমি এই গ্রামবাসীকে সঙ্গে নিয়ে সবারই সাহায্য সহযোগিতায় এটা শুরু করেছি।
কত বছর আগে শুরু করেছিলেন?
এটা একবার 30-25 বছর আগে শুরু করেছিলাম, তখন ঈশ্বরের দয়া হয়নি, করতে পারিনি। তারপর আবার সেই 23 বছর পরে আবার গ্রামবাসীদের সহযোগিতায় এটা আবার গড়ে উঠে আজ পরপর 4 বছর এটা হচ্ছে।
এই নবকুঞ্জের বিশেষ বৈশিষ্ট্য কি?
নবকুঞ্জের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা সাধারণ মানুষ, যে আমরা রাধাকৃষ্ণ নিয়েই আমরা থাকি। আমাদের বাড়িতে প্রত্যেকেরই রাধাকৃষ্ণ মঞ্চ আছে এবং সেই রাধাকৃষ্ণ দয়া যাতে পাই এবং আমার গ্রামবাসী এবং সাধারণ সবাই যেমন তার দয়া পেতে পারি, তার দয়ার জন্যেই, তার আশীর্বাদের জন্যেই আমরা এই বিশেষ নবকুঞ্জ অনুষ্ঠান চলছে।
আর মানুষজনের সাড়া কেমন?
মানুষজন অদ্ভুত সাড়া, এ সাড়া তো মুখে বলার নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হচ্ছে এখনই, যে আমি আছেন, আর 1 ঘন্টা পরে দেখবেন যেখানে মানুষের ঢল। আমার তো ভয় পায়, এত মানুষ এলে কি করে এই রক্ষা করা যাবে। ঠাকুরকে ডাকি যে ঠাকুর এই সমস্ত মানুষগুলোকে রক্ষা করুন, যেমন একসঙ্গে সবাই আনন্দ করতে পারে।
আর এখানে কি অনুষ্ঠান আছে? এই
এখানে আজকে বৈষ্ণব সেবা হয়েছে, কালো নাম সংকীর্তন চলবে, পরশু হবে সমস্ত নরনারায়ণের সেবা, প্রায় 40,000 মতন নরনারায়ণের সেবা এখানে আমরা মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে এটা করার চেষ্টা করছি। এখন এবং প্রত্যেক দিন এখানে pala kirton আছে, ভোগ kirtan এবং lilakirton চলছে অহরহ, বেলা 10টা থেকে অহরহ একবার রাত্রি 11টা পর্যন্ত pala kirton, lilakirton সব চলছে, ভোগ আরতি, প্রসাদ বিতরণ সবসময় চলছে।
মানুষজনের প্রতি আপনার আবেদন কি?
মানুষজনের কাছে আমার আবেদন যে এই যে নবকুঞ্জ মহান একটা বিশাল অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা সবাই ঈশ্বরের কাছে তাকে তো চোখে দেখতে পাইনি, তার যে অনুভূতি পাচ্ছি, এই অনুভূতি পেয়ে আমরা ধন্য হয়েছি। এবং এই অনুষ্ঠানটা যেন বংশ মানে চিরকালই যেমন চলতেই থাকে, চলতেই থাকে, এইটা হচ্ছে আমাদের অনুভূতি, অনুরোধ সমস্ত মানুষের কাছে।
নজন গোপিনী ছিলেন, যারা ছিলেন অত্যন্ত কৃষ্ণ ভক্ত। প্রত্যেকেই চেয়েছিলেন কৃষ্ণকে নিজের মতো করে পাবে, তাই তারা একসঙ্গে না পেয়ে তাই তারা নটা পৃথক পৃথক কুঞ্জ নির্মাণ করে শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন তাকে পাওয়ার জন্য। শ্রীকৃষ্ণ ভাবগ্রাহী, সবারই অন্তরের কথা বুঝতে পেরে নটা কুঞ্জেই তিনি একই সময় আবির্ভূত হয়ে ওই নজন ভক্ত গোপিনীকে তিনি তাদের উদ্ধার করেছিলেন, সাড়া দিয়েছিলেন।
আপনার নাম কি?
আমার নাম তারাপদ রায়, পাশের গ্রাম। এনার ডাকে এসেছি। আর্থিক দিক থেকে নিঃস্ব রিক্ত, তবে ওনারা আছে অকৃত্রিম ভালোবাসা, যে ভালোবাসার টানে এত ভক্তরা সবাই এসেছে এবং সর্বান্তকরণে কেউ আর্থিকভাবে, কেউ শারীরিকভাবে, কেউ উপদেশ দিয়ে সাহায্য করেছেন যাতে এটা সাফল্যমণ্ডিত হয়।
প্রত্যন্ত গ্রামের বুকে এরকম দেখা যায়নি,
না না, এটা দেখা যায়নি। হয়তো এখানে কখনো হরিনামের বীজ ছিল, সেইটা আজ অঙ্কুরিত হয়েছে, 4 বছর হলো হয়তো কোনো এক কারণে। আমরা শুনেছি যে নটবর গোস্বামীর বাড়ি যেতেন পরমহংসদেব ঠাকুর রামকৃষ্ণ এই রাস্তা দিয়েই, হয়তো তিনি এখানে বসেছিলেন, বিশ্রাম করেছিলেন। সেই পরম পুরুষের পদ রজ স্পর্শে আবার এটা নতুন করে জেগে উঠেছে, এটাই আমরা মনে করি।
চক্রাকার ঘুরছে, এটা ব্যাপারটা কি?
এটা হচ্ছে যে কৃষ্ণের যে চক্র, তার থেকে এটা মানে এটা ভেবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এটা আমি আজ প্রায় 40 বছর আগে এটা নিজের মাথা থেকে ব্রেন করে তৈরি করেছিলাম।
মানে এটার মধ্যে কি আপনি বার্তা দিচ্ছেন, কি বোঝা যাচ্ছে মানুষ?
এটা হচ্ছে আপনার শ্রীকৃষ্ণের যে অষ্ট সখী ছিল, এক একটা কুঞ্জ করা আছে, মেন কুঞ্জ আছে, ওখানে কৃষ্ণ রাধিকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর কুঞ্জ তোলাতে প্রত্যেকটা সখীর ললিতার থেকে সুবিদেবী মানে যে আটটা সখীর পুরো তো এখানে দেয়া আছে। এবং এখানে নবকুঞ্জের যে নটা যে আটটা যে সখীর নবকুঞ্জ মেন কুঞ্জ, আর আটটা সখীর আটটা কুঞ্জ তৈরি করা আছে, তার মানে আট দিকে আট কোণে আট কোণে তৈরি করা আছে। এর মধ্যেখানে এখানে মেন বেদিতে নাম আছে এবং সবগুলোতেই সুন্দরভাবে নাম আছে। এবং আটটা সখীর যে আটটা করে ওদের মঞ্জুরি, আট আটটা এক একটা সখীর আটটা করে মঞ্জুরি ওখানে করা আছে, তৈরি করা আছে ওখানে। আর এখানে মেন সখীর আটটা সখীর আটটা কুঞ্জ করা আছে এখানে। এভাবে
নাম সংকীর্তন কারা করেন, গ্রামের লোক না?
এমনি চতুর্দিকের গ্রামের লোকই আসে এখানে করে। এটা আজকে 4 বছর হচ্ছে, মানে আজ থেকে প্রায় 25 বছর আগে উনি একটা উদ্ভব তুলেছিলেন, অনেক কারণে এটা বন্ধ হয়ে যায়। তারপরে আবার এখন 4 বছর বিপুল হয়ে হচ্ছে। গত বছর জল ঝড়া একটা বিরাট অশান্তি সৃষ্টি করে দিয়েছিল, মানে প্রাকৃতিক। আর প্রাকৃতিক আজকে এখন অনেকে নেটে দেখছে যে প্রাকৃতিক গণ্ডগোল হবে, কিন্তু যাক এখন পর্যন্ত সেটা কিছু বোঝা যায়নি। আশা করি ঠাকুরের কৃপায় এটা আমাদের চলছে ভালো। এটা এখনও আমরা আশা করি যে এটা দীর্ঘদিন চলুক। এই জায়গাতে রামকৃষ্ণদেব এসেছিলেন, 1-2 কিলোমিটার অন্তরে ঠাকুর নিজে এসেছিলেন, এখানে ছিলেন, ওনারও আশীর্বাদ থাকতে পারে, কে সেটা ভগবান জানেন। এটাই আমাদের কাম্য, যাহা চলে এটা দীর্ঘদিন ধরে।
কোথা থেকে আসছেন?
আমি আরামবাগ থেকে। আরামবাগ থেকে।
প্রতি বছর আসেন এখানে? প্রতি বছর আসেন?
না, এই বছরই প্রথম এসছি।
কেমন লাগছে আপনার?
ভালোই হচ্ছে, ভালোই লাগছে তো, ভালোই লাগছে।
আর এখানকার যে ব্যবস্থাপনা কেমন লাগছে?
ব্যবস্থাপনা তো দেখে ভালোই লাগছে, ভালোই হচ্ছে, খুব ভালো জিনিস।
আমাদের এখানেই বেলটে বাড়ি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসছে। আমাদের এই সামনে রাম চক্রবর্তীর বাড়ির ওখানেই বাড়ি।
কোথেকে আসছেন?
কর্ণপুর থেকে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত বড় আনন্দ উৎসব মানে দেখা যায় না। এই আমরা মানে এই 2-3 বছর হচ্ছে প্রথম দেখছি, খুবই ভালো লাগছে। প্রচুর লোকের সমাগম হয়, মানে এই যখন এইটি হয় অনেক দিন আগের থেকে আমরা আগ্রহে থাকি যে কতদিন এইটা হবে অনুষ্ঠানটা, ওটা খুবই ভালো লাগে আমাদেরকে। ঠিক আছে।
আপনারা।